নমস্কার। স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে কবি কিংশুকের লেখা ভারত আমার দেশ কবিতাটি পাঠ করছি। ভারত আমার দেশ, স্বাধীন সে দেশ মা, ফুল ও ফলে শস্য শ্যামলে নাই যার তুলনা। জন্ম এখানে বীর নেতাজির, জন্ম গান্ধীজির, জন্ম নিয়েছে শত শত বীর বীরাঙ্গনা জননীর। মায়ের শেকল করতে মোচন তার যত বীর ছেলে, আগুন হয়ে গর্জে উঠে রক্ত দিল ঢেলে। দেশের জন্য শহীদ হলো শত শত বীর প্রাণ, স্বাধীন করলো দেশের মাটি তারই বীর সন্তান। ব্রিটিশ রাজের হাত থেকে আজ মুক্ত হয়েছি আমরা, তাই স্বাধীনতা দিবস পালন করো ভারতবাসী তোমরা। যখন আমরা ছিলাম অধীন ব্রিটিশদেরই হাতে, পারতো না কেউ পরাণ খুলে স্বাধীনভাবে গাইতে। পায়ের তলায় মারত পিষে, করত অত্যাচার, চলতো শাসন দিনে ও রাতে উঠতে বসতে মার। রাখতো তারা বন্দি করে তাদের ইচ্ছা মতো, প্রহসনের বিচার করে আরও শাস্তি দিত। অর্ধাহারে অনাহারে থাকতো ভারতবাসী, ইংরেজদের কাছে আমরা ছিলাম দাসদাসী। আজ সেই প্রতিকূলতা কাটিয়ে উঠে সবাই মুক্ত স্বাধীন ভারতবাসীর খেতাব তুলেছি মাথায়। পরাধীনতার কালো কাপড় সরিয়ে দিয়ে আজ তিরঙ্গা এক পতাকা তলে আমাদের নবসাজ। দেশের গান জাতির গান গাইছি বুক ফুলিয়ে, বলছি সবাই সমস্বরে বন্দে মাতরম ভুলিয়ে।